আজকে আমরা অভিনব বইয়ের পদার্থবিজ্ঞানের ক্লাস টেনের পর্যায় সারণী ও পর্যায়বৃত্তের ধর্ম অষ্টম অধ্যায় যে শর্ট কোশ্চেন, এই দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন যেগুলো রয়ে গেছিলো এল এ কিউ, এর তিন দশমিক এক থেকে আমরা আলোচনা করব। তিন দশমিক একে দেখো একটা প্রশ্ন রয়েছে, মৌলের তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? আর এর সঙ্গে আরেকটা প্রশ্ন রয়েছে, পর্যায় ও শ্রেণী বরাবর এর কিরূপ পরিবর্তন লক্ষ্য করা যায়। দেখো, মৌলের তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? যৌগের অণুর মধ্যে সমযোজী বন্ধনে আবদ্ধ কোনো মৌলের একটি পরমাণু সমযোজী বন্ধনের ইলেকট্রনের জোড়কে নিজের নিউক্লিয়াসের দিকে আকর্ষণ করার ক্ষমতা বা প্রবণতাকেই মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলে। দেখতে পাচ্ছ মৌলের তড়িৎ, একটা উদাহরণ তুমি যদি এখানে ধরো, ধরো হাই জল, ঠিক আছে, জলের আমরা কি করব, হাইড্রোজেন অক্সিজেনের দুটো হাত, তাই না? এই যে এই অক্সিজেন, এটা তাহলে একটা যৌগ, এই জন্য বলেছে যৌগের অণুর মধ্যে, এই যে যৌগ, যৌগের অণুর মধ্যে সমযোজী বন্ধনে আবদ্ধ কোনো মৌলের একটি পরমাণু সমযোজী বন্ধনের ইলেকট্রনকে নিজের নিউক্লিয়াসের দিকে আকর্ষণ করার ক্ষমতা, মানে এই অক্সিজেনের, তাহলে এই হাতটা অক্সিজেন আর হাইড্রোজেনের মধ্যে এই জোড় রয়েছে, আর এর মধ্যে এই জোড়টা রয়েছে, মানে ইলেকট্রনের জোড়। অক্সিজেন কি করছে, এই জোড়টাকে নিজের দিকে আকর্ষণ করতে চেষ্টা করছে, বা হাইড্রোজেন এইটাকে, এই হাতটাকে নিজের দিকে আকর্ষণ করার চেষ্টা করছে। এই যে আকর্ষণ করার, এই যে মৌলগুলোর নিজেদের এই ইলেকট্রন জোড়কে নিজেদের দিকে আকর্ষণ করার যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে আমরা ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা বলে থাকি। এরপর আমরা জানবো কি যে পর্যায়গত কী কী পরিবর্তন হচ্ছে আর শ্রেণীগত কী কী পরিবর্তন হচ্ছে। তাহলে পর্যায়গত পরিবর্তন হচ্ছে, দেখো একটা পর্যায়ের বাম দিক থেকে যখন ডান দিকে যাবে তখন সবসময় পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তড়িৎ ঋণাত্মকতাও বাড়ে। মাথায় রাখবে, পারমাণবিক সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে। আবার যখন শ্রেণী বরাবর যাবে তখন কোনো একটি নির্দিষ্ট শ্রেণীর উপর থেকে নিচের দিকে গেলে কি হয়, তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়। মাথায় রাখবে, যত উপর থেকে নিচের দিকে যাবে তড়িৎ ঋণাত্মকতা, জারণ ক্ষমতা, তারপর আয়নাইজেশন শক্তি, এগুলো সব কিন্তু কমতে থাকে, ঠিক আছে। এরপর তিন দশমিক দুইয়ের দেখো, মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বলতে কী বোঝো? আর তার সঙ্গে আর একটা প্রশ্ন দেওয়া আছে, মৌলের পারমাণবিক ব্যাসার্ধ সরাসরি পরিমাপ করা যায় না কেন?
দেখো পারমাণবিক ব্যাসার্ধ কাকে বলে? কোনো মৌলের বিচ্ছিন্ন পরমাণুর নিউক্লিয়াস থেকে এক বা একাধিক ইলেকট্রন সম্পন্ন সর্ববহিস্থ কক্ষের দূরত্বকেই ওই মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বলে। পারমাণবিক ব্যাসার্ধ তার মানে বুঝতে পারছো, কোনো পরমাণুর এই যে নিউক্লিয়াস রয়েছে, মাঝখানে রয়েছে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস থেকে এর সর্ববহিস্থ কক্ষের, এর যে সর্ববহিস্থ কক্ষ রয়েছে, এই কক্ষ, এই নিউক্লিয়াস থেকে সর্বস্ত বহিস্থ কক্ষের এই দূরত্বকে, এটাকেই বলছে পারমাণবিক ব্যাসার্ধ। ঠিক আছে, এরপর দেখো পারম এর পরের প্রশ্নটা দেখো, পারমাণবিক ব্যাসার্ধ সরাসরি পরিমাপ করা যায় না, কারণ দেখো উত্তরটা লেখা আছে মৌলের পরমাণুকে বিচ্ছিন্ন অবস্থায় পাওয়া যায় না। এক নম্বর পয়েন্ট মনে রাখবে, মৌলের পরমাণুকে বিচ্ছিন্ন অবস্থায় পাওয়া যায় না, এই জন্য সরাসরি পরিমাপ করা যায় না। আর দু নম্বর পয়েন্ট বলতে পারো, পরমাণুর আকার বা ব্যাসার্ধ অনেক কম, যার কারণে তুমি একে পরিমাপ করতে পারো না, তাই না? আর তিন নম্বর হচ্ছে কোনো পরমাণুর নির্দিষ্ট বহিস্থ সীমারেখা নেই। ঠিক আছে, বহিস্থ সীমারেখা কোনো পরমাণুর নেই, এই কারণে আমরা পারমাণবিক ব্যাসার্ধ সরাসরি পরিমাপ করতে পারি না। এরপর থ্রি পয়েন্ট থ্রি দেখো, আধুনিক পর্যায় সূত্রটি লেখো। পর্যায় সার, এটা প্রথম প্রশ্ন, আধুনিক পর্যায় সূত্রটি লেখো। আর তার সঙ্গে আর একটা প্রশ্ন দেওয়া আছে, পর্যায় সারণীতে হ্যালোজেন মৌলসমূহ এর গ্রুপে হাইড্রোজেন অন্তর্ভুক্তির সাপেক্ষে দুটি যুক্তি, মানে হ্যালোজেন মৌলগুলোর সাথে হাইড্রোজেন মৌলগুলোকে হাইড্রোজেনকে যে রাখবে তার সাপেক্ষে দুটো যুক্তি দিতে বলেছে। দেখো আধুনিক পর্যায় সূত্রটি দেখো, বিভিন্ন মৌলের ভৌত ও রাসায়নিক ধর্মগুলি মৌলগুলির পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ অনেক ভুল করেছে, এই ভুলগুলো কিন্তু করা চলবে না, এইগুলো একদম পরিষ্কার করে তোমাকে লিখতে হবে, তবে তোমাকে নাম্বার দেবে। দেখো বিভিন্ন মৌলের ভৌত ও রাসায়নিক ধর্মগুলি মৌলগুলির পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। এর পরেরটা দেখো, বলেছিল পর্যায় সারণীতে হ্যালোজেন মৌলসমূহের গ্রুপে হাইড্রোজেনকে রাখার সাপেক্ষে দুটো যুক্তি দিতে। তাহলে এক নম্বর যুক্তি তোমরা দিতে পারো যে হ্যালোজেন মৌলগুলোর মতোই হাইড্রোজেন মৌলগুলির পরমাণু দ্বিপারমাণবিক, তাই না? যেমন এফ টু এটা হ্যালোজেন মৌল দ্বিপারমাণবিক, ক্লোরিন দ্বিপারমাণবিক, সেই জন্য হাইড্রোজেন মৌল হাইড্রোজেন মৌল দ্বিপারমাণবিক, সেই জন্য আমরা হাইড্রোজেন মৌলকে হ্যালোজেন মৌলের সঙ্গে রাখতেই পারি। দু নম্বর পয়েন্ট যুক্তি দেখো, হ্যালোজেন মৌলগুলির ন্যায় হাইড্রোজেনের যোজ্যতা এক। হ্যালোজেন মৌলগুলির যোজ্যতা যেমন এক, তেমনি এ হাইড্রোজেনের যোজ্যতাও এক, সেই কারণে আমরা হ্যালোজেন মৌলের সাথে হাইড্রোজেন মৌলকে রাখতে পারি। এর পরেরটা দেখো থ্রি পয়েন্ট ফোর, মৌলের আয়নন শক্তি বলতে কি বোঝো? দেখো, মৌলের আয়নন শক্তি সর্বনিম্ন শক্তি স্তরে কোনো মৌলের বিচ্ছিন্ন বা গ্যাসীয় পরমাণু থেকে যোজ্যতা কক্ষে সবচেয়ে দুর্বলভাবে আবদ্ধ ইলেকট্রনকে অপসারিত করে গ্যাসীয় অবস্থায় ওই মৌলটির ধনাত্মক আধান বা ক্যাটায়নে পরিণত হওয়ার জন্য যে শক্তির প্রয়োজন হয় তাকেই বলা হয় আয়নাইজেশন শক্তি বা আয়নন শক্তি। বুঝতে পারছো? মানে কোনো পরমাণু থেকে যদি একটা ইলেকট্রনকে তুমি বার করতে চাও, তার জন্য যে পরিমাণ শক্তি আমার লাগবে সেই শক্তিটাকেই বলছে আয়নাইজেশন শক্তি বা আয়নন শক্তি। যেমন একটা উদাহরণের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে, দেখো, যেমন হাইড্রোজেন, হাইড্রোজেনের দেখো একটা ইলেকট্রন বার করা হয়েছে, দিয়ে একে ক্যাটায়নে পরিণত করা হয়েছে। তাহলে হাইড্রোজেনকে এইচ প্লাস প্লাস ই, এই যে হাইড্রোজেন থেকে যে ইলেকট্রনটাকে বার করা হয়েছে, বার করার জন্য কিন্তু এমনি সে বেরিয়ে যায়নি, তার মধ্যে তেরো point five nine electron volt দেওয়া হয়েছে, দেওয়ার জন্য সে এইচ প্লাস মানে ক্যাটায়নে পরিণত হয়েছে আর ইলেকট্রনটা তার জন্যই কিন্তু বেরিয়েছে। তাহলে এই সমীকরণ অনুযায়ী বলা হচ্ছে দেখো যে হাইড্রোজেন ক্যাটায়নে পরিণত হতে তেরো point five nine electron volt শক্তির প্রয়োজন হয়। এর সঙ্গে আর একটা প্রশ্ন দেওয়া আছে দেখো, যে এই যে আয়নন শক্তি বলতে কী বোঝো, এর সঙ্গে দেওয়া আছে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়ামকে আয়নন শক্তির মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। তাহলে আয়নন শক্তি কি হয়, উপর থেকে যত নিচের দিকে যাবে তত আয়নন শক্তি কমতে থাকে। এখানে বলেছে তোমাকে যে ঊর্ধ্বক্রম অনুসারে, এই যে ঊর্ধ্বক্রম মানে আমরা কিন্তু উপর থেকে যখন নিচের দিকে যাচ্ছি তত কি হয় আয়নন শক্তি কমতে থাকে, কিন্তু ঊর্ধ্বক্রম মনে হচ্ছে মানে মানে ছোট থেকে বড়, তার মানে কম থেকে বেশিতে যেতে হবে। মানে আমাকে তাহলে যদি আমি উপর থেকে নিচে যাই তখন আমার যে সিরিয়ালটা হবে অধঃক্রম সেটাকে বলে, উপর থেকে নিচে মানে বেশি থেকে কমের দিকে যাচ্ছি। এই যে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এটা অধঃক্রম বললে, এটা যদি অধঃক্রম বলতো তাহলে কিন্তু, কিন্তু এখানে তোমাকে তো বলেই দিয়েছে ঊর্ধ্বক্রম, সেই জন্য তোমাকে কিন্তু এটাকে উল্টে দিতে হবে, ফার্স্টে পটাশিয়াম, তারপর সোডিয়াম, তারপর লিথিয়াম। কারণ কি, পটাশিয়ামের আয়নাইজেশন শক্তি সব থেকে কম, তারপর সোডিয়ামের তার থেকে বেশি, তারপর লিথিয়ামের তার থেকে বেশি। মানে নিচ থেকে উপরে করতে হবে, মানের ঊর্ধ্বক্রম বলা হয়েছে, মানে ছোট থেকে বড়, কম থেকে বেশিতে যেতে হবে। আয়নাইজেশন শক্তি কম থেকে বেশিতে গেলে উল্টো আসতে হবে, মানে পটাশিয়াম, সোডিয়াম, লিথিয়াম। এরপর দেখো ওয়ান পয়েন্ট এটা সরি থ্রি পয়েন্ট এইটে ডোবার্নিয়ারের ত্রয়ী সূত্রটি লেখো, এই সূত্রের একটি উদাহরণ দাও। দেখো ডোবার্নিয়ারের ত্রয়ী সূত্রটি হলো রাসায়নিক ধর্মের সাদৃশ্য আছে এমন প্রতি তিনটি মৌলকে পারমাণবিক ভরের ক্রম অনুযায়ী সাজালে মাঝের মৌলের পারমাণবিক ভর অন্য দুটির গড় হয়। ঠিক আছে, যেমন দেখো এই যে লিথিয়াম, সোডিয়াম আর পটাশিয়াম এরকমভাবে সাজিয়েছি, লিথিয়ামের সাত আর পটাশিয়ামের উনচল্লিশ, এই দুটোকে যদি যোগ করে দুই দিয়ে ভাগ করে দিই, এই যে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিই, দেখো তেইশ এসেছে, সেইটা সোডিয়ামের পারমাণবিক ভর হবে। ঠিক আছে, এই হচ্ছে ডোবার্নিয়ারের ত্রয়ী সূত্র, এটা উদাহরণের সাহায্যে তোমাকে বলে দিতে হবে। এরপর থ্রি পয়েন্ট সিক্সে দেখো নিষ্ক্রিয় মৌলগুলি কোন শ্রেণীতে অবস্থিত, এদের নিষ্ক্রিয় মৌল বলা হয় কেন? তাহলে তোমরা তো সবাই জানো নিষ্ক্রিয় মৌলগুলো আঠারো নম্বর শ্রেণীতে অবস্থিত, কিন্তু এদের নিষ্ক্রিয় মৌল বলা হয় কেন? এদের নিষ্ক্রিয় মৌল এই কারণে বলা হয় কারণ এদের যে সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রন বিন্যাসটা খুব সুস্থিত, সেই জন্য এদের কারো সঙ্গে বিক্রিয়া করারও প্রয়োজন নেই বা এরা স্বতন্ত্র, সেই জন্য এদেরকে নিষ্ক্রিয় মৌল বলা হয়। দেখো আমি এটা দেখিয়ে দিচ্ছি। দেখো এতে নিষ্ক্রিয় মৌল বলার কারণ আঠারো নম্বর শ্রেণীতে হিলিয়ামের যোজ্যতা কক্ষে দুটি এবং বাকি পাঁচটি মৌলের ক্ষেত্রে আটটি করে ইলেকট্রন থাকে। বুঝতে পেরেছ যে এই নিষ্ক্রিয় মৌলের আঠারো নম্বর শ্রেণীতে হিলিয়ামের যোজন কক্ষে মানে বাইরের কক্ষটায় দুটো এবং বাকি পাঁচটা মৌল, বাকি যে পাঁচটা মৌল রয়েছে নিয়ন, আর্গন, ক্রিপ্টন, জেনন, এগুলোর বাকি আটটা করে ইলেকট্রন থাকে, মানে এগুলো সুস্থিত। এ তাই এদের ইলেকট্রন বিন্যাস অত্যন্ত সুস্থিত, তাই এরা সাধারণ অবস্থায় কখনো নিজেদের মধ্যে বা অন্য কোনো মৌলের সঙ্গে বিক্রিয়া করার প্রয়োজন পড়ে না, তাই এই মৌলগুলোকে কি বলা হয়? নিষ্ক্রিয় মৌল বলা হয়।
এরপর দেখো থ্রি পয়েন্ট সেভেনে মেন্ডেলিফের পর্যায়সূত্রের দুটি ত্রুটি লেখো। আর একটা দেওয়া আছে চ্যালকোজেন কোন শ্রেণীর মৌল, ঠিক আছে। মেন্ডেলিফের পর্যায়সূত্রের দুটি ত্রুটি। এক নম্বর ত্রুটি দেখো, মেন্ডেলিফের সমকালীন সময়ে নিষ্ক্রিয় মৌলগুলি আবিষ্কৃত হয়নি, মানে অনাবিষ্কৃত থাকায় শূন্য শ্রেণীর মৌলগুলো পর্যায় সারণীতে অন্তর্ভুক্ত ছিল না। বুঝতে পারছো? ওই সময় নিষ্ক্রিয় মৌল আবিষ্কারই হয়নি, সেই কারণে এগুলোকে শূন্য শ্রেণীর কোনো মেন্ডেলিফের পর্যায় সারণীতে অস্তিত্ব ছিল না। পরে এই মৌলগুলো সংশোধিত পর্যায় সারণীর অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা একটা ত্রুটি। আর দু নম্বর ত্রুটি দেখো, মেন্ডেলিফ এর পর্যায় সারণীতে পারমাণবিক ওজন অনুযায়ী সাজানোর নীতি গ্রহণ করলেও রাসায়নিক ধর্মের ধর্মের ভিত্তিতে পরীক্ষালব্ধ লব্ধ তথ্যের উপর নির্ভর করেই সেটাকে অধিকতর গুরুত্ব দিয়েছিলেন। তাহলে তাই চার জোড়া মৌলের ক্ষেত্রে দেখা গেছে যে উচ্চতর পারমাণবিক ওজনের মৌলগুলোকে নিম্নতর পারমাণবিক ওজনের মৌলের আগে স্থান দেওয়া হয়েছে। এটা এটাকে কিন্তু মিসফিট পেয়ার্স বলে। এই যে চার জোড়া যে মৌল রয়েছে, যাদেরকে উচ্চতর পারমাণবিক ওজনের মৌলগুলোকে নিম্নতর পারমাণবিক ওজনের মৌলের আগে স্থান দেওয়া হয়েছে, এই যে চার জোড়া মৌল, এই চার জোড়া মৌলকে বলা হয়, এই যে চার জোড়া মৌল, এই চার জোড়া মৌলকে বলা হচ্ছে তোমার মিসফিট পেয়ার্স। মনে রাখবে, এই চার জোড়া মৌল হচ্ছে, যেমন আমার এখানে দুটো দেখিয়েছি, আঠেরো আর্গন উনচল্লিশ পয়েন্ট নাইন ফাইভ, আবার দেখো পটাশিয়াম উনিশ উনচল্লিশ পয়েন্ট ওয়ান জিরো, ঠিক আছে। মেন্ডেলিফের তে কী হয়েছিল যে এইটা আগে থাকার কথা আর এইটা পরে থাকার কথা, কিন্তু এখানে দেখা যাচ্ছে এইটা আগে রয়েছে, আর্গনটা আগে রয়েছে, দেখো উনচল্লিশ পয়েন্ট নাইন ফাইভ, এটা উচ্চতর পারমাণবিক ওজন, আর এটা হচ্ছে নিম্নতর পারমাণবিক ওজন। কিন্তু আমার থাকা যেটা যেভাবে সাজিয়েছিলেন তিনি, এইটা আগে থাকা উচিত, এটা পরে থাকা উচিত, কিন্তু উনি করলেন কি যে এই উচ্চতর পারমাণবিক ওজনটাকে আগে করলেন আর এটাকে পরে করলেন। এটা একটা ত্রুটি। এরপর দেখো থ্রি পয়েন্ট এইটে মৌলের পর্যায়গত ধর্ম কাকে বলে আর এই ধর্মের দুটো উদাহরণ দাও। মৌলের পর্যায়গত ধর্ম কাকে বলে দেখে নাও। পারমাণবিক ক্রমাঙ্ক বৃদ্ধি অনুযায়ী সজ্জিত করলে মৌলগুলির ধর্মের পর্যায়ক্রমে পুনরাবৃত্তি হয়, ঠিক আছে। পারমাণবিক ক্রমাঙ্ক বৃদ্ধি অনুযায়ী যদি সাজানো যায় তাহলে মৌলগুলির ধর্মের পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। মৌলের এই ধর্মকেই কিন্তু পর্যায়বৃত্ত বা পর্যায়গত ধর্ম বলা হয়, ঠিক আছে। উদাহরণ আকারে বলা যেতে পারে যে পারমাণবিক আকার বা ব্যাসার্ধ, আয়নাইজেশন শক্তি, যেমন পারমাণবিক ব্যাসার্ধ বা পারমাণবিক আকার এটা একটা, আয়নাইজেশন শক্তি একটা, জারণ বিজারণ, তড়িৎ ঋণাত্মকতা, এগুলো সব মৌলের পর্যায়গত ধর্ম। শুধু এখানে মনে রাখবে যে তেজস্ক্রিয়তা, তারপর হচ্ছে চৌম্বক ধর্ম, এই যে দুটো, এইগুলো কিন্তু পর্যায়গত ধর্ম নয়। অনেক সময় পরীক্ষায় আসে যে পর্যায়গত ধর্ম নয়, এটা কিন্তু মাথায় রাখবে, পর্যায়গত ধর্ম নয়, এটা হচ্ছে তেজস্ক্রিয়তা, চৌম্বক ধর্ম, এটা পর্যায়গত ধর্ম নয়। বাকি যা আছে পারমাণবিক আকার বা পারমাণবিক ব্যাসার্ধ, আয়নাইজেশন শক্তি, জারণ বিজারণ ক্ষমতা বা জারণ বিজারণ ক্ষমতা বা তড়িৎ ঋণাত্মকতা, এগুলো সব কিন্তু পর্যায়গত ধর্ম, এগুলো সব পর্যায়গত ধর্ম। এটা মাথায় রাখবে যে তেজস্ক্রিয়তা আর চৌম্বক ধর্ম কিন্তু পর্যায়গত ধর্ম নয়। আজকে।